হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে monsuras vlogs স্বাগত। কেমন আছো তোমরা সবাই? তো এই যে দূরে দেখতে পাচ্ছ মা ছাগল চড়াচ্ছে, এই যে দূরে। আর আমরা এখন যাচ্ছি বাড়িতে, কারণ রান্না বান্নার ব্যাপার আছে। প্রায় 10টার মতো বাজতে চলেছে, 10:30টার মতো। তো চলো বাড়িতে যাই, তারপর কি হচ্ছে। মা তো ছাগল চড়াচ্ছে, কিছুক্ষণ পর আসবে। আমার মানা সোনা কোথায়? স্যার দেখো সরিষার জমি কি সুন্দর লাগছে বলো। চলো যাই বাড়িতে, তোমরা থাকো আমাদের সঙ্গে, ঠিক আছে? এই যে বন্ধুগণ দেখো আমাদের এখানে সরিষার জমিটা কি সুন্দর লাগছে। আর তারপর ওইদিকে সবুজ সবুজ ওগুলো হচ্ছে গম, তার ওইদিকে আবার সরিষা। হ্যাঁ, তো ওই যে মা দূরে দেখতে পাচ্ছ কিনা, ঠিক এই যে দেখা যাচ্ছে একটা লাল শাড়ি পরা, ওটা হচ্ছে আমার মা ছাগল চড়াতে গেছে। আর এই যে পুকুরখানি শুকাই শেষ হয়ে গেছে, দেখো জল শুকিয়ে পুরো মাঠ করে দেবে মনে হয়। মাছ ধরবে, মাছ দেখাচ্ছি পুরোটাই তোমাদেরকে। হ্যাঁ, এই যে এই অবধি জল ছিল।
বাড়িতে যাব, বাড়িতে বাড়িতে বাড়িতে।
হ্যাঁ কি রে, দেখা তোর ফুল, দেখা না, দেখা। মানহা কতগুলো অন্যের ফুল তুলেছে, এখন মানহা কিনা ধরে নিয়ে যাবে পুলিশে। দেখো দেখা, কেন ফুল তুলেছিস অন্যের? হ্যাঁ সরি বল, আমার দিকে তাকা, ফোনের দিকে তাকিয়ে বল সরি।
সরি সরি।
আর তুলবি না ওকে, অন্য জিনিস তুলতে হয় না বেটা, লোকে বোকা দেবে। ওই যে হাঁসের চুচুগুলো দেখ, মাছ খেয়ে বেড়াচ্ছে, হাঁস মুরগিদের সুবিধা হয়েছে। অল্প একটু জল হয়েছে, আর মাছগুলো বেশ খাওয়ার মজা পাচ্ছে ওদের, ওরা।
আমি বাড়িতে, বাড়িতে বাড়িতে বাড়িতে।
চলো বাড়ি চলো চলো। বাবা একটা গর্ত, সাপ ঢুকে আছে মধ্যে। সর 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 পাশে, ওখানে গর্ত আছে, গর্তের মধ্যে সাপ থাকে বা। চলো। আর এই যে পাইপ দিয়ে, এইগুলো হচ্ছে ডিজিটাল পাইপ। আগে এরকম পাইপ ছিল না, যদি এখন নতুন এগুলো পাইপই সবাই ব্যবহার করছে। দেখো চলে গেছে, চলে গেছে একদম ওই প্রান্তে। ওইদিকে একটা পুকুর আছে, যেটা তোমরা দেখেছো অলরেডি, প্রতিদিনই দেখো আমার সঙ্গে। এখান থেকে মোটর সিস্টেম করেছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এখান থেকে তুলে এই পাইপ দিয়ে নিয়ে যাচ্ছে। ওই যে আমাদের বাড়ি, আম গাছগুলোর মুকুল দেবে, কিন্তু মুকুল এখন হয়নি। আর ওই পাশে একটা পুকুর, পুরো জলে পরিপূর্ণ হয়ে আছে, টুইটমুর হয়ে আছে। আর মানুষ না, তুমি এখন কোথায় যাচ্ছ? লেবুর গাছগুলোর দুর্দশা হয়ে গেছে, মাকড়সার জাল করে দিয়েছে। দেখো সবুজ সবুজ থাকতো, বেশ ভালো লাগতো বলো। এই যে জলপাই গাছ, আর আমড়ার গাছের অবস্থা দেখো। আমড়ার গাছে কি পাতা তো নেই নেই, কাণ্ডগুলো থাকে না, পাতার যে তারপরে একটা কাণ্ড থাকে, ওই কাণ্ডটুকুও নাই। দেখো এদেরটাও এই অবস্থা, আমাদেরটাও সেম অবস্থা। দেখাচ্ছি তোমাদের, তোমাদেরকেও দেখাচ্ছি আমাদের আমড়ার গাছটার কি অবস্থা। হ্যাঁ, কোনটা ছাগল তোকে কালকে গুঁতো দিচ্ছিল বেটা?
এটা
এটা এটা কালকে মানাকে গুঁতো দিচ্ছিল, এটা না ওটা, ওটা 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 খুব দুষ্টু। হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো না, আসো।
ওটা পড়ো, ওটা পড়ো।
আর আমাদের দেখাচ্ছি তোমাদেরকে, চলো। আমাদের না খেজুরের রস লাগাচ্ছে বাবা, তো সেটা হচ্ছে না দিনের বেলাও লাগিয়ে রাখছে, কারণ এতটা পরিমাণে ছুটছে এখন তাড়িগুলো, কি বলবো, রসগুলো পুরো গাছ ভিজে একদম শেষ। লাগিয়ে দিয়েছে, আবার হাঁড়িটা লাগিয়ে দিয়েছে এই যে। আর এই যে আমাদের গাছ বলছিলাম না কিচ্ছু নেই, পাতা তো নেই নেই, কাণ্ড কাণ্ড পর্যন্ত নাই। দেখো পুরো একদম মৃত্যু হয়ে গেছে, কিছু নাই, কিছুই নাই। দেখো পাতা অবধি কিছু নাই। এই যে আমাদের পামকিন মহারাজা বসে আছে, কবে পারবে ঠিক নাই। আর এই হচ্ছে গিয়ে আমাদের রস, কে কে খাবে টাটকা রস চলে আসে। পুরো গাছটা ভিজে গেছে দেখো। হ্যাঁ দাঁড়াও খুলছি, পুরো গাছ ভিজে একদম একদম নিচে মাটিতে চলে আসছে, দেখছো?
পুরো গাছটা ভিজে গেছে। তাই বাবা লাগিয়ে দিয়েছে, বলছে থাক কতটুকু পড়ছে পড়বে, জাল করে গুড় করতে হবে, তাই লাগিয়ে রেখেছে। এই যে অনেকটা বড় গাছটা, প্রতি বছরে লাগানো হয়। তো চলো দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে, টাটা।